নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের recipe. আজকে আমি নিয়ে চলে এসেছি পাটিসাপটার রেসিপি। একদম প্রথমবারের মতো যারা পাটিসাপটা বানাতে যাচ্ছ তারা এই রেসিপিটা ফলো করে বানাতে পারো। এর থেকে সহজ পিঠে কিন্তু আর হয় না। আজকে বানাবো সুজি দিয়ে পাটিসাপটা, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। এতটাই নরম তুলতুলে হয় যে এটা 2-3 দিন ধরেও কিন্তু তোমরা খেতে পারো। এটা একদমই শক্ত হবে না, ভীষণ সুস্বাদু হবে এই পাটিসাপটা রেসিপিটা। আশা করব তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে দারুণ স্বাদের এই পাটিসাপটার রেসিপিটা দেখে নেওয়া যাক। তো পাটিসাপটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে সুজি। যে কোনো একটা বাটি বা কাপ একটা মেজারমেন্টের জন্য নিয়ে নেবে, তাহলে এটা বানাতে ভীষণ সুবিধে হবে। তো এই 1 কাপ সুজি আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম, আর এই কাপে করে মেপেই আমি হাফ কাপ দুধ দিয়ে দিলাম। দিয়ে সুজিটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। একদম মিহি করে সুন্দর করে কিন্তু ব্লেন্ডটা করে নিতে হবে, যাতে সুজিটা দানা দানা না থাকে। তো এখানে সুজিটা বেটে নিয়েছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে এই সুজিটাকে ঢেলে নিচ্ছি। মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ পরিমাণে ময়দা। সুজি দিলে পাটিসাপটাটা ক্রিস্পি হবে, আর ময়দাটা দিলে পাটিসাপটাটা বেশ নরম তুলতুলে হবে। তো দুটোই কিন্তু একসঙ্গে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনি। তোমরা যদি মিষ্টি আরও একটু পছন্দ করো তাহলে চিনির পরিমাণটা এখানে বাড়িয়ে দিতে পারো। এবার এখানে নিয়ে নিয়েছি সেই কাপে করে মেপেই 1 কাপ পরিমাণে দুধ। এবার এই দুধটাকে পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু একবার ফেটিয়ে নেব। ফেটানোটা একটু সময় নিয়ে করতে হবে, মোটামুটি 1 থেকে 2 মিনিট সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো এই যে সুজি এবং ময়দা সমস্ত কিছু খুব ভালো করে আমি কিন্তু ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গলানো ঘি। ঘি দিয়ে আবারও খুব ভালো করে ফেটিয়ে নেব। এবার এটাকে রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। ততক্ষণে আমরা পুরটা তৈরি করে নেব। আজকে আমি সুজির পাটিসাপটার জন্য সন্দেশের পুর তৈরি করছি। তবে বাজারে খুব সহজেই মিষ্টির দোকানে সন্দেশ পাওয়া যায়, তোমরা চাইলে কিন্তু সেই সন্দেশ কিনে এনেও বানাতে পারো। তবে এখানে খুব একটা সন্দেশ পাওয়া যায় না, তো তাই জন্য আজকে আমি নিজেই ঘরে সন্দেশ বানাচ্ছি, আর সেই সন্দেশ দিয়েই আজকের পাটিসাপটাটা তৈরি করব। একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণে ছানা। এখানে আমি মোটামুটি 300 গ্রাম মতো কিন্তু ছানা নিয়েছি। ছানাটাকে পুরোপুরি জল ঝরিয়ে নিতে হবে, চাইলে তোমরা পনিরও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। এবার এখানে দিয়ে দিচ্ছি সেই বাটিতে করে মেপেই 1 বাটি পরিমাণে লিকুইড দুধ। এবার আমি গ্যাসটাকে অন করে দেব আর খুব ভালো করে এই দুধের সাথে ছানাটাকে একবার মিশিয়ে নেব।
দুধটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি। ঘি দিয়ে আবারও খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। তবে গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রাখতে হবে, আর লোতে রেখেই কিন্তু ক্রমাগত নাড়াচাড়া করে সমস্ত কিছু মেশাতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো মিল্ক পাউডার। মিল্ক পাউডার দিলে টেস্টটাও ভালো আসবে আর কোয়ান্টিটিটাও একটু বেশি হবে। তো মিল্ক পাউডারটা দেওয়ার পরে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে দুধটা মিশে গেলে তারপর আবারও এটাকে নাড়াচাড়া করতে থাকবো। যেহেতু ছানা রয়েছে, দুধ রয়েছে, তলায় কিন্তু লেগে যেতে পারে, তাই জন্য এটাকে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে। আর এই সন্দেশটা তৈরি হতে একটু সময় লাগে, মোটামুটি 20 থেকে 25 মিনিট মতো সময় কিন্তু লেগে যায় সন্দেশটা তৈরি হতে, কেননা এটা একদম লো ফ্লেমে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে করে এই দুধটাকে পুরো শোকাতে হবে। এই সন্দেশ তৈরি করা কিন্তু ভীষণ সহজ, খুব সহজেই তোমরা বাড়িতে এরকম সন্দেশ তৈরি করে নিতে পারো। তো এখন দেখো দুধটা কিন্তু বেশ অনেকটাই শুকিয়ে এসছে। আমি একটা স্প্যাচুলা দিয়ে এরকমভাবে ছানাটাকে একটু ম্যাশ করে দিচ্ছি। যতটা পরিমাণে সম্ভব ছানাটাকে ম্যাশ করার ততটা পরিমাণেই কিন্তু ছানাটাকে ম্যাশ করতে থাকতে হবে, আর দুধটাও শোকাতে থাকবে, আর এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে। তো এখন দুধটা বেশ ভালোভাবেই শুকিয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আমি পাটালি গুড় একটু জল দিয়ে জাল করে নিয়েছি। তোমরা চাইলে এখানে লিকুইড গুড়ও অ্যাড করতে পারো বা পাটালি ডাইরেক্ট এর মধ্যে একটু গ্রেট করেও কিন্তু দিতে পারো। আর গুড়টা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদম বাড়ানো যাবে না, এটা লো ফ্লেমে রেখেই কিন্তু ক্রমাগত নাড়াচাড়া করে করে পুরো দুধটা শুকানো পর্যন্ত এইভাবেই আমাদের রান্না করতে হবে। তো গুড়টা দেওয়ার পরে দেখো আরও মোটামুটি 10 মিনিট মতো এইভাবেই কিন্তু আমি জাল করে নিয়েছি। এখন পুরো দুধটা শুকিয়ে গেছে। আর এই যে সন্দেশটা এখন দেখতে পাচ্ছ, এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও অনেকটা পরিমাণে জমে যাবে আর কালারটাও আরেকটু ডার্ক হয়ে আসবে। তো এখানে আমাদের সন্দেশ তো অলমোস্ট রেডি হয়ে গেছে। মিষ্টির পরিমাণটা যে যেরকম পছন্দ করো এখানে কিন্তু ততটাই অ্যাড করবে। আমি এক্সট্রা করে চিনি দিলাম না, কিন্তু যদি মিষ্টি খেতে আরেকটু পছন্দ করো অবশ্যই এখানে চিনি অ্যাড করবে। তো সন্দেশটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। বাটির মধ্যে ঢেলে সন্দেশটাকে সাইডে সরিয়ে রাখবো। আর এই সন্দেশটা যখন ঠান্ডা হবে এটা কিন্তু বেশ জমাট বেঁধে যাবে, ঠিক যেরকম দোকানে তৈরি হয় ওরকমই কিন্তু হয়ে যাবে। তো এটাকে আমি সাইডে সরিয়ে রাখছি সুজিটাকে। এদিকে আমাদের ব্যাটারটা 15 মিনিট মতো রেস্ট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা সরিয়ে নিয়ে খুব ভালো করে একবার ফেটিয়ে নেব। ব্যাটারটা দেখো এখন বেশ অনেকটা পরিমাণে গাঢ় রয়েছে। এতটা পরিমাণ গাঢ় কিন্তু হলে পিঠেগুলো ভালো তৈরি হবে না। তাই জন্য এখানে আমি আরও হাফ কাপ মতো লিকুইড দুধ নিয়ে নিয়েছি। আর এই দুধটা এখানে সম্পূর্ণ দেব না, এখানে মোটামুটি 2 থেকে 3 টেবিল চামচ মতো দিলাম। দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। যদি প্রয়োজন পড়ে তবেই দুধ অ্যাড করব। তো দেখো এখানে ব্যাটারের যে কনসিস্টেন্সিটা সেটা কিন্তু এতটা পরিমাণ পাতলা হবে, দেখেই আশা করি বোঝা যাচ্ছে যে এটা ঠিক কতটা পরিমাণে পাতলা রয়েছে। এর থেকে বেশি পাতলা আর করব না। তো এখানে আমাদের পাটিসাপটার জন্য ব্যাটার কিন্তু একদম রেডি। তো এখন আমরা চলে যাব পাটিসাপটাগুলো ভাজার জন্য। একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি 1.5 হাতা পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। দিয়ে হাতার পেছনটা দিয়ে এইভাবে একটু স্প্রেড করে দেব। এবার এখানে আমাদের কয়েক সেকেন্ড মতো অপেক্ষা করতে হবে। কয়েক সেকেন্ড পরেই দেখবে ওপরটা ড্রাই হয়ে গেছে, আর তখন আমাদের এর মধ্যে পুরটা দিয়ে দিতে হবে। তো আমি সন্দেশের পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এটাকে এইভাবে ফোল্ড করে দেব। খুব সহজেই কিন্তু পাটিসাপটাগুলো তৈরি হয়ে যায়, একটাও লেগে যাবে না বা একটাও ভাঙবে না। এত সহজে এরকম সুজির পাটিসাপটাগুলো কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো, আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আর 2-3 দিন রেখেও কিন্তু তোমরা এই পাটিসাপটাগুলো খেতে পারবে, একদম শক্ত হবে না, পুরো নরম তুলতুলে হবে। তো এই পাটিসাপটাগুলো এইরকমভাবে ভেজে নিতে হবে। তো পাটিসাপটা যখন ভাজা হয়ে যাবে তখন এটার টেস্ট আরেকটু বাড়ানোর জন্য আমি সামান্য একটু ঘি এইভাবে ওপর থেকে লাগিয়ে দিচ্ছি। এতে করে পাটিসাপটাগুলো দেখতেও ভীষণ সুন্দর লাগবে, চকচক করবে। আর তাছাড়াও কিন্তু ঘিয়ের যে সুন্দর একটা গন্ধ রয়েছে সেটাও কিন্তু দারুণ লাগবে খাওয়ার সময়। আর পাটিসাপটাগুলো কিন্তু একদম যতক্ষণ রেখে দেবে ততক্ষণ পর্যন্তই এরকম একটা সুন্দর ময়েশ্চার ভাব কিন্তু থাকবে। তো অবশ্যই তোমরা একটু ঘি দেবে, তাহলে যে শক্ত হয়ে যায় ওপরটা সেটা আর হবে না, বা ড্রাই হয়ে যাবে সেটাও হবে না, একদম ময়েশ্চার থাকবে। তো এইভাবে আমি আরও একটা পাটিসাপটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। এইরকমভাবে পাটিসাপটা বানানো ভীষণ সহজ। যারা একদম প্রথমবারের মতো পাটিসাপটা বানাতে যাচ্ছ বা যাদের পাটিসাপটা ঠিকঠাক হয় না, তারা কিন্তু এই পুরো প্রসেসটা ফলো করে বাড়িতে বানিয়ে দেখবে, একদম পারফেক্ট পাটিসাপটা হবে প্রথমবারেই। তো সমস্ত পাটিসাপটাগুলো এখানে আমি তৈরি করে নিয়েছি। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আর এটা যে সুজি দিয়ে তৈরি সেটা কিন্তু কেউ খেলে বা দেখলে একদম বুঝতে পারবে না যে এটা সম্পূর্ণ কিন্তু সুজি দিয়ে তৈরি। তো এইরকমভাবে পাটিসাপটা বানানো তো ভীষণ সহজ বাড়িতে। তো অবশ্যই তোমরা এইরকমভাবে ফলো করে পাটিসাপটা বানিয়ে দেখতে পারো, দারুণ টেস্টি হয় খেতে। আর এই পাটিসাপটাগুলো 2-3 দিন ধরে রেখে খাবে, একদম শক্ত হবে না। যাকে খাওয়াবে সেই কিন্তু এই পাটিসাপটা খেয়ে প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই সুস্বাদু হবে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে জানাবে। চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও আমি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।